সিরাজগঞ্জে র‍্যাব-১২র অভিযানে লিচু ব্যবসায়ী হেলাল শেখ হত্যাকাণ্ডে ৬ আসামিকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার ভোররাতে গোপন সংবাদের ভিত্তিতে সিরাজগঞ্জ বঙ্গবন্ধু সেতু পশ্চিম গোলচত্বর এলাকায় অভিযান পরিচালনা করা হয়। গ্রেফতারকৃত আসামিদের সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া থানায় হস্তান্তর করা হয়েছে।
গত ৩রা জুন রাত্র ১১টা ৩০ ঘটিকায় উল্লাপাড়া থানাধীন বোয়ালিয়া এলাকায় অজ্ঞাতনামা এক ব্যক্তির মৃতদেহ হাইওয়ের পাশে পাওয়া যায় এবং তার পাশে আরেকজন অজ্ঞাতনামা ব্যক্তি হাত পা চোখ বাঁধা অবস্থায় আহত অবস্থায় তাকে স্থানীয় লোকজন উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় এবং সংশ্লিষ্ট থানায় ইনফর্ম করে। তা এ সংক্রান্তে গত ৫ তারিখে আহত ব্যক্তি উল্লাপাড়া থানায় একটি মামলা রুজু করে এবং এ সংক্রান্তে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা ইউনিটের সহযোগিতায় র্যাব ১২ সদর দপ্তরের সদর কোম্পানির company commander squadron leader Ilias হোসেনের নেতৃত্বে একটি আভিযানিক দল অদ্য ভোর ২টা ৩০ ঘটিকায় বঙ্গবন্ধু পশ্চিম থানাধীন এলাকা থেকে ৬ জনকে এই চক্রের গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তারা যে ট্রাকে করে এই ভিকটিম এবং এই আহত ব্যক্তিকে নিয়ে এসেছিল সেই একই ট্রাকে থেকে এই ৬ জনকে উদ্ধার করা হয়।
হুমায়ুন কবির সোহেল, Bijoy Bangla, সিরাজগঞ্জ।